ঘাপটি মেরে বসে আছে আন্দোলনকারীরা, তারা আরও খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার অভিযোগ, তাণ্ডব চালিয়ে রক্তের উপর দাঁড়িয়ে বিএনপি ক্ষমতায় যেতে চায়।
আবারও আন্দোলন বাড়তে পারে, কেননা লক্ষণ ভালো না। ওবায়দুল কাদের যেভাবে বক্তব্য দিচ্ছেন, ওবায়দুল কাদের বলতেছেন আন্দোলনকারীরা ঘাপটি মেরে বসে আছে, যখনই সুযোগ পাবে তখনই আন্দোলনকারীরা আবারও বাইর হয়ে আসবে। সম্মানিত ভিউয়ার্স, অনেক চাঞ্চল্যকর একটি ভিডিও, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই এর মূল রহস্যটা জানতে পারবেন। তো চলুন আমরা সেই ওবায়দুল কাদেরের বক্তব্যটি শুনে আসি যে ওবায়দুল কাদের এই বিষয়ে কি বলতেছেন।
আজকে যে শান্তিপূর্ণ অবস্থা ফিরে এসেছে, এটাই কিন্তু শেষ কথা। তারা এখনো ঘাপটি মেরে বসে আছে, তারা ঘাপটি মেরে বসে আছে। আরো খারাপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, ওবায়দুল কাদেরের বক্তব্যে আপনারা কি কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, এবং আন্দোলনকারীরা আবারও আন্দোলন করবে কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো।
তারা নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, তারা ক্ষমতা চায়, ক্ষমতা যেতে চায়। সন্ত্রাসী কায়দায়, চোরাগুপ্তা পথে অগ্নি সন্ত্রাস করে তাণ্ডব চালিয়ে তারা ক্ষমতায় যেতে চায়।
সম্মানিত ভিউয়ার্স, নেটিজনদের মন্তব্য, উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ কখনো এইরকম পরিস্থিতির মধ্যে পড়েনি, কিন্তু এই ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের মধ্যে এমন একটি পরিস্থিতি তৈরি করছে যা প্রত্যেকটা মানুষই বুঝতে পারেছে যে বাংলাদেশের অবস্থাটা কি হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ওবায়দুল কাদেরের বক্তব্যে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।